আজকের এইখানকার এই পরিবেশ পরিস্থিতি দেখে কথাগুলো আমার মনে হলো। আমার সবচেয়ে ছোট ছেলে যেটা, দুটা ছেলে আল্লাহ দিয়েছেন, দুটা মেয়ে আমাকে দিয়েছেন। প্রত্যেকটা বাচ্চাকে আমি কোরআনের শিক্ষা, ইসলামী শিক্ষা, মাদ্রাসা শিক্ষা দিয়ে এদিকে জেনারেল শিক্ষায়ও আবার শিক্ষিত করেছি এদেরকে। আমার সবচেয়ে ছোট ছেলেটা এইরকম আমাদের বাড়ির পাশের হেফজখানা মাদ্রাসায় প্রথম দিলাম। মাদ্রাসায় সে নুরানি পড়লো, নাজেরা পড়লো, এমনকি 30 পারা কোরআনে যে 30 পারাটা আছে, শেষের যে পারাটা, পুরা 30 পারা কোরআনের সে হাফেজ হলো, মানে একটা পারার আর কি, 30 পারা কোরআনের সে হাফেজ হলো। এবং সে কয়েকবার তারাবি নামাজও পড়াইছে ওই 30 পারাটা দিয়া।
সুবহানাল্লাহ।
তারপরে ছেলেটাকে আমি স্কুলের দিকে দিলাম, আমাদের স্কুল থেকে সে A+ নিয়ে পরে এখন কলেজে পড়তেছে। তার টার্গেট হলো সে মেডিকেলে বা ইঞ্জিনিয়ারিং সে পড়াশোনা করবে। কোনো অসুবিধা হয়েছে কি বলেন দেখি? তাকে বলছি যে বাবা শোনো, এই যে কোরআনে কারিমের 30 পারাটা তোমার মুখস্থ আছে, এটা যেন কখনো ভুলে না যাও। বলছে আব্বা না, কখনো সম্ভব নয়। ও কোরআনের কপি একটা নিয়ে গেছে, দিনাজপুরে থাকে, ও ওই তেলাওয়াত করতে আছে, অত্যন্ত সুন্দর সুমধুর তেলাওয়াত, সে নামাজ পড়াতে অত্যন্ত সুন্দরভাবে। চিন্তা করে দেখেন, বড় ছেলেটা মাদ্রাসায় ফাজিল পরীক্ষা দিচ্ছে এবার, আবার এই রংপুর পলিটেকনিক কলেজ থেকে আবার ইলেকট্রিক্যালে এসে ডিপ্লোমা কমপ্লিট করে সে এখন ফাজিল পরীক্ষাও দিচ্ছে। অসুবিধা আছে কিছু বলেন দেখি? এই কোরআনের শিক্ষাও চলুক, ওইদিকে আমাদের জেনারেল শিক্ষাও চলুক। মেয়ে দুটার ঘটনাও তাই, বড় মেয়েটা কামিল পাস করলো এবার, ছোট মেয়েটা আমার মাদ্রাসায় পড়ার পর থেকে ক্লাস 8 পর্যন্ত মাদ্রাসায় পড়ার পরে এখন জিওলজিতে অনার্স, বোটানিতে অনার্স মাস্টার্স করতেছে। সমস্যা আছে কিছু বলেন দেখি? এটা সংক্ষিপ্ত একটু বললাম। আপনাদেরও ছেলে মেয়েগুলোকে এইভাবে একটা ছোট্ট প্রতিষ্ঠানে দিয়ে কোরআনের শিক্ষার বীজটা দিয়ে তুলে নিয়ে পরবর্তী পর্যায়ে এই বাচ্চাগুলিকে স্কুলে পড়ান, কলেজে পড়ান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, শরীয়তে কোনো বাধা নাই। কিন্তু প্রথমেই তাদের হাতে খড়িটা, ভিত্তিটা তাদেরকে দিতে হবে। তাহলে এই যে হাদিসটা নিয়ে আজকের আলোচনায় যে চলছে, হাদিসটা নিয়ে যে হাদিসটার অর্থ আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এই হাদিসের অনুযায়ী বাচ্চাগুলির দ্বারা তারা নিজেরাও জান্নাতি হবে এবং তারা তাদের আমাদের এই বংশের 10টা মানুষকে নিয়ে এসে মোট 11 জন আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই হাদিস, আজকের এই আলোচনা, বাচ্চাদের উপস্থাপনা এবং সকল কিছু যেন আমাদের জীবনের পথ চলার পাথেয় হিসাবে কবুল করেন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।